নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের করে দেখাবো বাঁধাকপির পকোড়া। তো এই পকোড়াটাই যেমন টেস্টি আর তৈরি করাও খুব সোজা। তো চলো বন্ধুরা, দেরি না করে আমি কিভাবে তৈরি করেছি সেটা তোমাদের সাথে শেয়ার করছি। তো এই পকোড়া করা, বাঁধাকপির পকোড়া করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি মটর ডাল। তো আমি এখানে 200 গ্রামের মতন মটর ডাল নিয়ে নিয়েছি। এটা আমি 2 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। তারপরে এটা আমি মিক্সিতে পেস্ট করে নেব। তো পেস্টটা যে করব বেশি একদম মিহি করব না, তো আমি পেস্ট করে নিচ্ছি। তো বন্ধুরা, এইভাবে পকোড়া করে তোমরা বিকেলে চা দিয়েও খেতে পারো, আর এদিকে ভাত দিয়েও খাওয়া যাবে। তো চলো, তো এদিকে আমি এখানে একটা বোল নিয়ে নিলাম, আর এর মধ্যে নিয়ে নিলাম বাঁধাকপি। তো বাঁধাকপিটা আমি কেটে ভালো করে ধুয়ে কেটে নিয়েছি। তো একটু পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এরপরে আমি এর মধ্যে মিশিয়ে দিলাম লবণ। লবণটা দিয়ে আমি মেখে বাঁধাকপিটা কিছুক্ষণ রেখে দেবো, যাতে বাঁধাকপিটা আমার একটু নরম হয়ে যায়। আর বাঁধাকপি দিয়ে যে এক্সট্রা জল আছে সেটাও বেরিয়ে যায়। তো আমি বাঁধাকপিটা এখানে কিছুক্ষণ মেখে রেখেছিলাম। তো দেখো আমার বাঁধাকপিটা দিয়ে জল বেরিয়ে গেছে কিছুটা। তো বাঁধাকপিটা ভালো করে চেপে চেপে আমি নিয়ে নিলাম, আর যে এক্সট্রা জলটা আমি ফেলে দেবো। আর এদিকে ডালটা পেস্ট করে নিয়েছিলাম। দেখো ডালটা বেশ পুরো মিহি করবে না, একটু দানা দানা মতন যেন থাকে। তা আমি ডাল বাটাটা নিয়ে নিলাম। এরপরে আমি এর মধ্যে এক এক করে সব মিশিয়ে দেবো। প্রথমে আমি দিয়ে দিলাম 2 চামচের মতন বেসন, আর এখানে দিয়ে দেবো এক এক করে মশলা আমি অ্যাড করে নেবো। দিয়ে দিলাম স্বাদ মতন লবণ। লবণটা একটু দেখে দেবে বন্ধুরা, কেন বাঁধাকপিতে আমি লবণ মাখিয়ে রেখেছিলাম, তার জন্য লবণটা কম দিলাম। এরপরে দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দিলাম কুচনো ধনে পাতা, কুচনো কাঁচা লঙ্কা। এরপরে দিয়ে দিলাম আমি এখানে হলুদের গুঁড়ো, আর দিয়ে দিলাম চাট মশলা। এরপরে আমি দিয়ে দিলাম চালের গুঁড়ো। তো এখানে আমি চালটাও বেশি মিহি করিনি, দানা দানা মতন করেই আমি চালটা বেটে রেখেছিলাম। দিয়ে আর দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। দিয়ে এবার এই মিশ্রণটা ভালো করে আমি মেখে নেব। তো বন্ধুরা দেখবে যেন একদম পাতলা না হয়ে যায়, বেশ একটু আঠা আঠা মতন করে মাখবে তোমরা। তো দেখো আমার মাখা এটা হয়ে গেছে। এবার আমি এদিকে কড়ায় তেল বসিয়ে দিয়েছি এই পকোড়াগুলো ভাজার জন্য। তো তেলটা আমার গরম হয়ে গেছে, আমি এক এক করে সব পকোড়াগুলো দিয়ে দেবো। তো পকোড়াগুলো আমি দিয়ে দিচ্ছি। তোমরা যেরকম শেপ চাও সেরকম শেপে দেবে। তো আমি গোল গোল করে করছি। তো আমার সব পকোড়াগুলো আমি এবার এইভাবে ভেজে নেব।
তো আমার একদিকটা হয়ে গেছে, আমি আর একদিকটা উল্টে দিচ্ছি। তো বন্ধুরা, আমার রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে আমার চ্যানেলটা ফলো করো আর লাইক সাবস্ক্রাইব করে দিও আর আমার পাশে থেকো। তো দেখো একদিক হয়ে গেছে, তো আমি এটা উল্টে দিলাম, আমার আর একদিক ভেজে নেব। তো দেখো আমার পাকোড়াগুলো সব ভাজা হয়ে গেছে, এবার আমি সব তুলে নেব। তো আমার পকোড়া রেডি। তো বন্ধুরা টাটা বন্ধুরা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।